প্রিয় দর্শক, আজ আমি শুধু ক্রিকেট দিয়ে শুরু করব, কিন্তু এটা ক্রিকেটের বা খেলার কোনো গল্প নয়। এটা ক্ষমতার গল্প, এটা দ্বিচারিতার গল্প, আর এটা আইসিসির মুখোশ খুলে দেওয়ার গল্প। আর সবচেয়ে বড় কথা, এটা সেই গল্প যেখানে ক্রিকেটের নামে ক্রিকেটকেই সবচেয়ে বেশি ক্ষতি করা হয়েছে। তাই প্রশ্নটা খুব কঠিন, টি–টোয়েন্টি বিশ্বকাপ কি শেখাচ্ছে আর ক্রিকেট বিশ্ব কি দেখেও না দেখার ভান করছে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার সম্পাদকের চোখ। সম্পাদকের চোখ নিয়ে আমি সুব্রত আচার্য। চলুন তাহলে আজকের বিশ্লেষণ শুরু করা যাক। আমরা শুরু থেকেই আইসিসির সমালোচনা করেছি, কোনো দেশের পক্ষে দাঁড়াইনি, ক্রিকেটের পক্ষে দাঁড়িয়েছি। কারণ আইসিসির কাজ ছিল ভারসাম্য রক্ষা করা, ন্যায্যতা রাখা, সব দেশের ক্রিকেটারকে সমান চোখে দেখা। কিন্তু বাস্তবে কি দেখেছি আমরা? আইসিসি বারবার দেখালো তারা শক্তির কাছে নতজানু, নৈতিকতার কাছে নয়। এক্ষেত্রে আমরা মুস্তাফিজুর ইস্যুকে সামনে আনব, কারণ গোটা বিতর্কের কেন্দ্রবিন্দু বাংলাদেশি এই ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। তিনি একজন ক্রিকেটার, কিন্তু তাকে ঘিরে তৈরি হলো দুই দেশের টান টান কূটনৈতিক যুদ্ধ। আর প্রশ্নটা এখানেই, একজন ক্রিকেটারের ইস্যুতে এত বড় দুই দেশের সম্পর্ক এইভাবে উপেক্ষা করা যায় কিনা? আইসিসি কি করলো? তারা বলল এটা ক্রিকেটের বিষয়, কিন্তু সত্যি বলুন তো, এটা কি সত্যি ক্রিকেটের বিষয় ছিল? আর যদি সত্যি ক্রিকেটের স্বার্থ দেখা হতো, তাহলে দুদেশের বোর্ডের সঙ্গে বসে কথা হতো, সময় দেয়া হতো, কূটনৈতিক সমাধান খোঁজার রাস্তা বের করা হতো। কিন্তু তা হয়নি, কারণ আইসিসির কাছে ক্রিকেটের স্বার্থ বড় ছিল না, তাদের কাছে তাৎক্ষণিক ক্ষমতার হিসেবটাই বড় ছিল। আর এর ফল কে ভুগবেন? ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ এবং অবশ্যই গোটা বিশ্বের ক্রিকেট ভক্তরা। এবার আসবো ক্রিকেট বিশ্লেষক সারদা উগরার এক বিস্ফোরক মন্তব্য নিয়ে। তিনি বলেছেন, বিসিসিআই এর দুবাই অফিসটাই আইসিসি অফিস। এই কথাটা অনেকের গায়ে লেগেছে, কিন্তু প্রশ্নটা স্বাভাবিক যে আইসিসি কি আজ সত্যি স্বাধীন কোনো সংস্থা, নাকি সিদ্ধান্ত নেয়ার আগে কিছু দেশের বাস্তবতা মাথায় রেখেই সিদ্ধান্ত নিচ্ছে আইসিসি? এখানে আরো একটা কথা পরিষ্কার করে বলতে হবে, বিসিসিআই অত্যন্ত শক্তিশালী একটি ক্রিকেট সংস্থা, এটা বাস্তবতা। ভারতীয় বাজারও অনেক বড়, দর্শক বড়, টাকাও বড়। কিন্তু প্রশ্নটা, আইসিসি কি সেই শক্তিকে নিয়ন্ত্রণ করছে, নাকি সেই শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? এই পার্থক্যটাই এখানে এক ভয়ঙ্কর চিত্রের দৃশ্যায়ন করছে।
সঙ্গত কারণেই এখানে পাকিস্তান ঢুকে পড়ায় নতুন বিতর্ক উস্কে দিয়েছে। পাকিস্তান বলল আমরা খেলবো না। এটা নিছক আবেগ নয়, বরং এটা একটা স্পষ্ট বার্তা ছিল। পাকিস্তান প্রমাণ করলো ক্রিকেট আজও রাষ্ট্রের হাতিয়ার। এটা ভালো না খারাপ সেটা বিতর্কে না গিয়ে বরং একটা কথা মানতেই হবে, বিশ্বকাপ আর নিরপেক্ষতার জায়গায় নেই। এবার আসবো সবচাইতে অস্বস্তিকর এক বিষয়। টি–টোয়েন্টি বিশ্বকাপে এখনো পর্যন্ত বাংলাদেশ নেই। একটা দেশ যার দর্শক সংখ্যা বিশাল, যার আবেগ অনেক গভীর, যার ক্রিকেট বিশ্বে আলাদা জায়গা রয়েছে। তাই প্রশ্ন, বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ কি সত্যি বিশ্বকাপ হয়ে উঠবে? আর চলমান বিতর্কে নতুন এক সংযোজন হয়েছে, নতুন এক প্রশ্ন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, বাংলাদেশে মোট কত সংখ্যক ভক্ত রয়েছেন? আর এই সংখ্যাটা জানলে চমকে যাবেন। বিশ্বের মোট ক্রিকেটের দর্শকের প্রায় 20 থেকে 25% দর্শক Bangladeshi. Television rating, digital views, social media engagement, Bangladesh সবসময় টপ টিয়ারে। আর এই দর্শকদের বাদ দিয়ে বিশ্বকাপ কি লাভবান হবে? নিশ্চিতভাবে হবে না। অনেকেই প্রশ্ন তুলেছেন, এই বাংলাদেশি ক্রিকেট ভক্তরা কি আদৌ বিশ্বকাপ দেখবেন টেলিভিশন স্ক্রিনে বা মোবাইলে স্ক্রল করবেন? আর যদি তারা না দেখেন বা মুখ ফিরিয়ে নেন, তাহলে রেটিং কমবে, স্পন্সর ভ্যালু কমবে, বিশ্বকাপের গ্লোবাল চরিত্র ক্ষতিগ্রস্ত হবে। আইসিসি কি এই হিসেব আদৌ কষেছে? এখন আরো একটা কঠিন কথা বলছি। ক্রিকেট কি আজ কিছু দেশের এলিট ক্লাব হয়ে যাচ্ছে, যেখানে শক্তিশালী থাকলে নিয়ম বানানো যায়, দুর্বল হলে নিয়ম মানতে হয়? এটা কি ক্রিকেটের নতুন শিক্ষা? কিন্তু কি হওয়া উচিত ছিল? হতে পারত আরো স্বচ্ছতা, হতে পারত আলোচনার দুয়ার আরো খোলা রাখার ব্যবস্থা করা যেত, আরো সময় নেওয়া যেত, আরো কূটনৈতিক সমাধান খোঁজার জন্য সব পক্ষকেই ইতিবাচক মনোভাব সম্পন্ন হওয়ার প্রয়োজন ছিল। কারণ এই বিশ্বকাপ শুধু আইসিসির একার সম্পত্তি নয়, এটা দর্শকের সম্পত্তি। সবচেয়ে দুঃখের জায়গাটা কি জানেন? এই গোটা ঘটনায় ভারত বাংলাদেশের সম্পর্কের ওপর অপ্রয়োজনীয় এক চাপ তৈরি হয়েছে। সেটা কি ক্রিকেটের জন্য? না। তাহলে এর জন্য ভুগবেন কে? দুই দেশের সাধারণ মানুষ, ক্রিকেট প্রেমী দর্শক। আর বিশ্ব ক্রিকেট সে বিশ্বাস হারাবে।
তাহলে এবারের চলমান টি–টোয়েন্টি বিশ্বকাপ আমাদের কি শেখাচ্ছে? আজ আইসিসি নৈতিক নেতৃত্বে ব্যর্থ। ক্রিকেটে ক্ষমতা বেশি আর সেখানে সংবেদনশীলতা কম। দর্শককে অবহেলা করলে খেলাটাই ক্ষতিগ্রস্ত হয়। ক্রিকেট আর রাজনীতি এই 22 গজে এখন আর আলাদা কোনো বিষয় নয়। আমি শেষ করব শুধু একটা প্রশ্ন দিয়ে, ক্রিকেট কি শুধুই বড় বোর্ডের জন্য নাকি কোটি কোটি দর্শকদের জন্য? যদি সত্যিই শুধু শক্তিশালীদের জন্য হয়, বিশ্বকাপ বড় হবে, কিন্তু ক্রিকেট ক্রমশ ছোট হবে। আর যদি ক্রিকেট সত্যি বিশ্বব্যাপী খেলা হতে চায়, তাহলে ন্যায়, ভারসাম্য এবং সংবেদনশীলতা তাকে ফেরাতেই হবে। নইলে এই বিশ্বকাপ শুধুই ট্রফি দেবে, বিশ্বাস দেবে না। প্রিয় দর্শক, সম্পাদকের চোখ আজ এ পর্যন্ত। আর আজকের এই সম্পাদকের চোখের কোন মন্তব্যের সঙ্গে আপনি সহমত কিংবা কোন মন্তব্যের সঙ্গে আপনি ভিন্নমত, আপনার মূল্যবান সেই মন্তব্য মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আর আজ এই চ্যানেলে নতুন এলে পুরনো ভিডিও দেখে যদি ভালো লাগে তবে চ্যানেলটি লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে সম্পাদকের চোখ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।